আপনার ফোন কি সত্যিই অনেক হ্যাং করছে? তাহলে আপনি আমায় বিশ্বাস করুন, এই ভিডিওটা দেখার পর আপনাকে এই বিষয়টা নিয়ে আর কখনো কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। হ্যাঁ, 100% গ্যারেন্টির সাথে আমি আপনার প্রবলেম সলভ করে দেব। জাস্ট আর জাস্ট আপনি এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন আর আমার সাথে সাথে আপনি আপনার ফোনে সেগুলো অ্যাপ্লাই করুন। তাহলে চলুন, আমি বিপুল আর আপনারা দেখছেন Bd Great Tech. তাহলে চলুন, সবার আগে আপনি আপনার ফোনের প্লে স্টোরে আসুন। এরপর আপনি আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করুন। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে সেটিং, এখানে ক্লিক করুন এবং তারপর আপনি দেখতে পারবেন যে নেটওয়ার্ক প্রেফারেন্স, এখানে ক্লিক করুন। তারপর আপনি দেখতে পাবেন যে অটো আপডেট অ্যাপ্লিকেশন, এটা আপনি আপনার ফোনের মধ্যে একদম বন্ধ করে দিন। এখানে আপনি দেখতে পাবেন don't auto update application, এখানে আপনি ক্লিক করুন এবং এটা আপনি বন্ধ করে দিন। কেন জানেন? কারণ আপনার ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো সময়ের সাথে সাথে আপডেট হতে থাকে, আর আপনার ফোনে থাকা অ্যাপ্লিকেশনগুলো যদি সময়ের সাথে সাথে আপডেট হতে থাকে তাহলে আপনার পুরনো ফোনের সাথে সেই নতুন অ্যাপ্লিকেশনের ভার্সনটা ম্যাচ করবে না এবং তার সাইজও বড় হতে থাকবে। এই কারণে আপনার ফোন গরম হবে এবং আপনার ফোন হ্যাং করবে। আর হ্যাঁ, এই অপশনটা অন করলে আপনার ইন্টারনেট ডেটা কুইকলি শেষ হবে না। তাহলে চলুন নেক্সট সেটিংয়ে যাই। হ্যাঁ, আপনি আপনার ফোনের সেটিং ওপেন করুন এবং কিছুটা স্ক্রল করুন। তারপর আপনি দেখতে পাবেন যে সিস্টেম সেটিং, এখানে ক্লিক করুন এবং কিছুটা স্ক্রল করার পর পাবেন ডেভেলপার অপশন। আর হ্যাঁ, যদি আপনার ফোনে ডেভেলপার অপশন না থাকে তাহলে আপনি আপনার ফোনের অ্যাবাউট ডিভাইসে যান, তারপর ভার্সনে ক্লিক করুন। তারপর আপনি এই বিল্ড নাম্বারে কন্টিনিউ 6-7 বার রিপিটেডলি ক্লিক করুন। তাহলে দেখুন যে অটোমেটিক্যালি আপনার ফোনে এই ডেভেলপার অপশন ইনক্লুড হয়ে যাবে। তাহলে চলুন সেই ডেভেলপার অপশনে এবং কিছুটা স্ক্রল করুন। তো আপনি এখানে দেখতে পাবেন যে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, তো এখানে আপনাদের সবার ফোনে এই স্ট্যান্ডার্ড লিমিটে সেট হয়ে থাকে। তো এখানে আপনি অ্যাটমোস্ট 1 এবং অ্যাটমোস্ট 2 এই যে কোনো একটার মধ্যে সিলেক্ট করে রাখুন। হ্যাঁ, অ্যাটমোস্ট 2 প্রসেসে সিলেক্ট করে নিন, কারণ এই ব্যাপারটা হচ্ছে যে আপনার ফোনের মধ্যে কতগুলো প্রসেস একসাথে চলতে পারবে। তাহলে আপনি বুঝুন যে যদি আপনার ফোনের মধ্যে একসাথে 10 থেকে 12টা অ্যাপ্লিকেশন চলে তাহলে এখানে অবভিয়াসলি আপনার ফোন গরম হবে এবং আপনার ফোন হ্যাং করবে এবং মাঝে মধ্যে প্রেশার নিতে না পেরে আপনার ফোনটা সুইচ অফ হয়ে যেতে পারে। তাই আপনি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডের মধ্যে 1 থেকে 2টা অ্যাপ্লিকেশন রান করার মতো অপশান অন করে রাখুন। এবার আপনি একটু ভেবে দেখুন যে কোন অ্যাপ্লিকেশন আপনি আপনার ফোনে সব থেকে বেশি ব্যবহার করেন। ভেবে দেখুন, ইনস্টাগ্রামও হতে পারে, ফেসবুকও হতে পারে এবং ফ্রি ফায়ারও হতে পারে, পাবজিও হতে পারে। তাহলে আপনি সেটিংয়ে যান এবং অ্যাপ ম্যানেজমেন্টে যান, তারপর স্টোরেজ ইউজে যান, তারপর ক্লিয়ার ক্যাচে ক্লিক করে ক্লিয়ার করে দিন। এবার একটা কথা যে যদি আপনার ফোনে ফালতু অ্যাপ্লিকেশন থাকে যেগুলো আপনি ব্যবহার করেন না, হ্যাঁ আমি শুধু অ্যাপের কথা বলছি না, যদি ফালতু ভিডিও রেকর্ডিং থাকে, ফালতু স্ক্রিনশট থাকে, সেগুলো আপনি ডিলিট করে দিন, কারণ ওগুলো আপনি আপনার ফোনের মধ্যে রেখে আপনি আপনার ফোনটাকে প্রেসার দিচ্ছেন। আপনি ভালোভাবে শুনুন যে আপনি আপনার ফোনের ফোন মেমোরি যত ফাঁকা রাখবেন আপনার ফোনের স্পিড ততটাই বাড়বে। হ্যাঁ, আপনার ফোন ততটাই ফাস্ট চলবে। তাহলে চলুন, যেগুলো আমি আপনাকে বললাম আপনি আপনার ফোনে অ্যাপ্লাই করুন এবং আপনি আপনার ফোনটাকে একবার রিস্টার্ট করে নিন। রিস্টার্ট করলে ওগুলো আপনার ফোনের মধ্যে অ্যাপ্লাই হয়ে যাবে। তাহলে চলুন আজ এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনাকে বলি, আপনি যদি প্রথমবার এসেছেন তো প্লিজ রিকোয়েস্ট করছি আপনাকে, আপনি একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইকও করে যাবেন।